রেডি রাখ, ফাটাফাট তুলতে হবে।
দেখো নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে। আর কলকাতার বুকে মাত্র 70 টাকায় বিরিয়ানি দিচ্ছে, কি করে দিচ্ছে?
তাতেই দে, তাতেই দে, তাতেই দে, ফাটাফাট কাটি কাটাবে।
তো চলো, এই হচ্ছে দোকান।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা নাকি 70 টাকায় বিরিয়ানি দিচ্ছ, এটা কি ঠিক?
হ্যাঁ, 70 টাকায়। হ্যাঁ না, খোলো হাঁড়ি।
ভুল না তো? দেখি তো, দেখাও তো দেখি বিরিয়ানিটা, হাঁড়িটা খোলো। এই হচ্ছে বিরিয়ানি হাঁড়ি খুলে গেল। এই যে ঝরঝরে রাইস, দেখো ঝর্ণা ঝরছে, আলু দেখো নরম আলু, একটা গোটা আলু দেখা যাচ্ছে, তাই তো?
এটা আলু, একদম নরম আলু। হ্যাঁ হুম, মাটনের পিসটা দেখো আমাদের,
আচ্ছা একটু মটন দেখাও দেখি, মটন দেখাও, মটন দেখাও।
এই দেখো বড় সাইজের মাটন।
এই হচ্ছে মটন, তাই তো?
হ্যাঁ রেয়াজি, একদম রেয়াজি,
রেয়াজি না দেশি? সত্যি কথা বলো, যদি এটা রেয়াজি না হয় তাহলে কি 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 বলবো?
একদম রেয়াজি। চলো 10,000 টাকা পুরস্কার, 10,000 টাকা On camera.
10,000 টাকা অন ক্যামেরায়। ঠিক আছে, দেখবো, সেটা তো পরেই দেখবো। এবার দেখি একটা চিকেনের পিস তোলো দেখি।
চিকেনের পিস তোলো, দেখো
এই হচ্ছে চিকেনের পিস, তাই তো? আচ্ছা, এর ওয়েটটা কত গ্রাম থাকছে?
130 গ্রাম।
30 গ্রাম। ব্রয়লার না কয়লার বলো?
130 গ্রাম। এটা কি আছে? ব্রয়লার, ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি, তাই তো? আচ্ছা, আর প্রাইসগুলো কি আছে একটু বলে দাও তো।
প্রাইস হচ্ছে 130 টাকায় আমরা আলু, তার সাথে ডিম থাকছে চিকেন বিরিয়ানিতে, আর মাটন বিরিয়ানি 200 টাকা।
স্পেশাল কোনো বিরিয়ানি মাটন?
স্পেশাল বিরিয়ানি হলে আমরা যেটা করছি সেটা হচ্ছে, যদি কেউ স্পেশাল নেয় তাহলে আমরা একটা আলাদা কন্টেনারে পুরো chicken, আলু, দুটো আলু থাকছে, দুটো chicken থাকছে, দুটো ডিম থাকছে, ওটা আলাদা কন্টেনার।
হ্যাঁ,
আর একটা কন্টেনারে পুরো চাপ করে আপনার রাইসটা দেওয়া হবে, তাতে সবাই দুজন আরামসে খেতে পারবে একদম।
রাইস থাকছে দুজন, তাই তো? আচ্ছা, এটা কি 1000 কন্টেনার?
হ্যাঁ, 1000 ml।
1000 ml এর কন্টেনার, এখানে লেখা আছে, সবাই দেখতে পারবে।
1000 ml, তাই তো?
এই যে 1000 লেভেলের কন্টেনার।
1000। আচ্ছা, এই যে 70 টাকার বিরিয়ানিতে কি কি থাকছে?
70 টাকার বিরিয়ানিতে আমরা আলু দিচ্ছি, স্যালাড দিচ্ছি, তার সাথে একটা ক্যাম্পা কোলা ফ্রি যাচ্ছে।
আচ্ছা, 70 টাকার পরে হচ্ছে যে তোমার ডিম বিরিয়ানি।
ডিম বিরিয়ানি 80 টাকা, সেম জিনিস থাকছে, রাইস থাকছে, আলু থাকছে, তার সাথে ডিম থাকছে, আর একটা সাথে ক্যাম্পা কোলা থাকছে।
আচ্ছা, chicken biryani.
চিকেন বিরিয়ানিতে থাকছে আমরা ডিম, আলু, একটা বড় সাইজের chicken থাকছে 130 গ্রামের, আর তার সাথে থাকছে একটা ক্যাম্পা কোলা।
আচ্ছা, বসে গেলে রাইস আনলিমিটেড,
বসে গেলে রাইস আনলিমিটেড দেবো, আলুও দেবো।
আলু আলু দেবে। আচ্ছা, মটন বিরিয়ানির প্রাইসটা কি আছে?
মটন বিরিয়ানির প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
200 টাকা।
200 টাকা, 200 টাকায় রেয়াজি খাসি দিচ্ছি আমরা।
আচ্ছা, বসে গেলে আনলিমিটেড। রেয়াজি কলকাতার বুকে দাঁড়িয়ে, সত্যি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি মিথ্যে প্রমাণ হয় তাহলে 10,000 টাকা পুরস্কার অন ক্যামেরা, On camera, আনলিমিটেড,
অন ক্যামেরায়। আচ্ছা, বসে গেলে রাইস আনলিমিটেড, মানে যে কোনো মানে বিরিয়ানি বসে গেলে আনলিমিটেড, তাই তো?
যে কোনো Unlimited, unlimited.
Unlimited. আচ্ছা, কতদিন হলো দোকানে বয়স?
মাত্র বেশি দিন হয়নি, আমরা 25শে ডিসেম্বর ওপেন করেছি, যেদিনকে ক্রিসমাস গেছে সেদিনকে ওপেন করেছি। আজকে আমাদের মাত্র আজকে 28 তারিখ 29 তারিখ হয়েছে।
রেসপন্স কেমন পাচ্ছ?
রেসপন্স খুব ভালো, সকাল থেকে 4খানা হাঁড়ি বেরিয়ে গেছে, এখন এই হাঁড়িটা শেষের দিকে, আবার একটা দমে বসবে।
আচ্ছা, খোলার টাইমিংটা কি আছে দোকান?
খোলার টাইমটা আমরা সকাল 11টা থেকে বিরিয়ানি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, রাত্রি 11টা অবধি আরামসে তোমরা এসে বিরিয়ানি খেতে পারো।
আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা একটু বলে দাও।
দোকানের অ্যাড্রেস হচ্ছে 4 নম্বর মজুমদার দত্ত লেন, দমদম ক্যান্টনমেন্টের সামনে, মোটামুটি নাগের বাজারের সামনে, নাগের বাজার থেকে একটা অটো ধরলে, যাকে কিছু জিজ্ঞেস করলে নিতাই সুইটস, যে কেউ এখানে নামিয়ে দেবে। আর যদি দমদম ক্যান্টনমেন্ট থেকে ওদিক থেকেও যদি আসো, তোমার অটো ধরবে, গরুহাটার অটো যায়, সেখান থেকে তোমার অটোতে নিতাই সুইটস বললে পাশে নিতাই সুইটস, ওখানে নামিয়ে দেবে।
আচ্ছা, এবার আমাদের আজকে কোন বিরিয়ানি খাওয়াচ্ছ বলো?
আজকে তোমরা কি খাবে বলো? মাটন?
তোমরা যেটা খাওয়াবে সেটাই ইচ্ছে।
মাটন, চলো মাটন খাওয়াবো তোমাদের।
চলো দাও, রেডি করো।
রেডি করো, মাটন তোলো একটা।
এই হচ্ছে আমাদের আজকের মাটন বিরিয়ানির প্লেট রেডি হচ্ছে, রেয়াজি মাটন। দাদা যা বললো, রেয়াজি যদি প্রমাণ না করা যায় তাহলে অন ক্যামেরায় 10,000 টাকা পুরস্কার।
10,000 টাকা পুরো অন ক্যামেরা।
এটা ভিডিও করছি এরকম এই জন্য না তো? হ্যাঁ, না সবার জন্যই ভিডিও করছি, সবার জন্য, সবার জন্য
হ্যাঁ, সবার জন্য, না না ভিডিওর জন্য না, সবার জন্য, যে কোনো অডিয়েন্স আসবে তাদের জন্যই এটা রয়েছে। যারা ভিউয়ার্স, যারা দেখছো, তাদের সাবস্ক্রাইবারদেরকেও বলছি, যারাই আসবে যে প্রমাণ করতে পারবে তাদের 10,000 টাকা পুরস্কার একদম।
10,000 টাকায়।
দেখো মটন তো নরম থাকবে, তুলতুলি থাকবে, এরকম মটন থাকবে তুলতুলি,
আমি যে কোয়ালিটিটা প্রোভাইড করছি সেটা সব থেকে, দেখো দেখো দেখো, একদম খুলে বেরিয়ে চলে আসবে রেয়াজি, দেখো
ওই দেখো খুলে খুলে আসছে, খুলে খুলে আসছে। হ্যাঁ দেখো খুলে খুলে আসছে। কি
তুলতুলি রুই মতন,
একদম, দেখেছো?
দেখাচ্ছ তোমরা,
রুই মতন,
কি দেখাচ্ছ?
পুরো রুই, পুরো সফট।
এত জিভে জল চলে আসছে। তো চলো দাও দেখি,
এই যে বিরিয়ানি দিচ্ছি, বিরিয়ানি হাতে উঠে যাচ্ছে, একদম নরম তুলতুল করছে মটন।
হাতে উঠে যাচ্ছে রেয়াজি মাটন। সব দেখো খুলে খুলে ঝরে ঝরে পড়ে গেছে। তো আমার হাতে কিন্তু চলে এসেছে সেই 200 টাকার প্লেট যে মাটন বিরিয়ানি। এই হচ্ছে মাটন, জাস্ট সাইজটা দেখো একদম তুলতুলে, যা বললো যে রেয়াজি, ঠিক আছে? তো খেয়ে তো আমি বলবোই। তাছাড়া দেখো পুরো ঝরে ঝরে একাকার মাটন, দেখো ঝরে ঝরে একাকার। আর রাইস যা একজনের জন্য সাফিসিয়েন্ট, ঠিক আছে? আর তাছাড়াও আনলিমিটেড, আমি বললাম রাইসটা কম দিতে, ঠিক আছে? আর এই হচ্ছে আলু। তো প্রথমে আলুটাই ভাঙা যাক নাকি, কি বলো? জাস্ট আলুর কালারটা কিন্তু দারুণ এসছে, আলুর সেদ্ধটা কিন্তু মারাত্মক। আলুর ভেতরে যে বিরিয়ানির ফ্লেভারটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে বন্ধুরা। একটু রাইস দিয়ে আর আলু দিয়ে প্রথম বাইটটা শুরু করি। একদম দোকানের সামনে রিভিউ দিচ্ছি আমি। আলু বিরিয়ানি তোমরা ট্রাই করতেই পারো, খুবই সুন্দর। আর হচ্ছে রেয়াজি মাটন, জাস্ট কিছু বলার নেই। আসো দেখি, এই দেখো কি হচ্ছে, এগুলো পুরো একদম খুলে খুলে আসছে, দেখো হাত দেওয়ার আগে খুলে খুলে আসছে। যেটা দেখার বিষয়, রাইস দিয়ে আর রেয়াজি মাটন দিয়ে তোমরা 10,000 টাকা নিতে পারবে না, এটা রেয়াজি মাটনই। আর যেটা বলছিলাম রাইসটা দেখো হালকা তেল তেল আছে, ঠিক আছে, হালকা তেল তেল আছে। তো এবার রাইস, আলু আর মাটন দিয়ে বাইকটা দেখা যাক। অসাধারণই খেতে লাগছে, মাত্র 200 টাকা। তোমরা আসতে পারো, অ্যাড্রেস তো বলে দিল, কখন খোলা সবকিছু বলে দিল। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে ভিডিওটা সবাই শেয়ার করো, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন দিয়ে প্রেস করে অল করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।